এখন বাজে ভোর 5টা, এখনও চারিদিকটা বেশ অন্ধকার। তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমি বহরমপুর টু কলকাতা জলপথে জাহাজ নিয়ে ফিরছি। তো আমরা সেদিন রাতে কাটোয়াতে অবস্থান করেছিলাম, তাই আজ কাটোয়া থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। দেখা যাক কতটুকু যেতে পারি। তো সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। অন্ধকার থেকে আকাশ পরিষ্কার হয়েছে, চারিদিকটা কুয়াশা কুয়াশা একটু ভাব, জলের মধ্যে দিয়ে চলেছি আমরা, চারিদিকে হালকা হাওয়া, বেশ মনোরম পরিবেশ। চলে যাচ্ছি আমরা সুদূরভাবে, আর তোমরা আছো আমার ভিডিওর সাথে। বেশ খানিকটা সময় পর দেখো দূরে সূর্য মামা উঠেছে, লাল টকটকে সূর্য, বেশ লাগছে কিন্তু দেখতে। আমি চলতে থাকি এই জলপথ ধরে, আর তোমরাও চলতে থাকো, দেখতে থাকো এই ভিডিওটা পুরোটাই। এখন কিন্তু আকাশ অনেক পরিষ্কার হয়ে গেছে, চারিদিকে আলো ভর্তি হয়ে গিয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কে কে বলতে পারবে এক্ষুনি কমেন্ট বক্সে লিখে জানাও। ওই যে দূরে দেখতে পাচ্ছ না চূড়া চূড়া দেখা যাচ্ছে, ওই যে ওটা জিনিসটা কি, কে কে বলতে পারো এক্ষুনি? আমি তো বলবো, কিন্তু তার আগে তোমরা কজন পারো বলতে যে কী এটা, কী ছিল, তা আমি দেখতে চাই। বলো এটা কি? কেউ কিন্তু চিটিং করবে না, আমার ভিডিওটা পুরোটা দেখার পরে ওটা জানার পরে তখন বলবে, তখন বললে হবে না। দেখো অনেকটাই কাছে এসে গিয়েছি, কিন্তু অনেকটা দূরে আছে। এবার আশা করি অনেকে গেস করতে পারছো এটা কি হতে পারে। তো এখনও কি তোমরা বুঝতে পেরেছো? বুঝতে পারলে এক্ষুনি কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণা radhe radhe বলো। হ্যাঁ, এটা বন্ধুরা সেই mayapur, mayapur এ এসছি, mayapur এর কাছাকাছি আছি আমরা, প্রায় এসে গিয়েছি, দেখতে পাচ্ছ। hare Krishna radhe radhe, দেখতে পাচ্ছ কতটা কাছে দেখতে পাচ্ছি। আরও তোমাদেরকে ভালোভাবে দেখাবো আর একটু গেলে, ওইটা এতটা ঘুরলে তারপরে তোমাদেরকে পুরোটা ভালোভাবে মন্দিরটা দেখাতে পারবো, দেখতে পাচ্ছ। একদম আমরা mayapur এর সামনাসামনি আছি, দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে mayapur ঘাট, আর এই পাশে হচ্ছে নবদ্বীপ ঘাট। নদী পারাপারি করে, ফেরি চলাচল করে এই ঘাট থেকে ওই ঘাটে, তো সেই ঘাট ওটা। আমি mayapur এ গিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে তোমরা যারা যারা জলপথ দিয়ে একবার দেখেছো mayapur এর এখান থেকে, অসম লাগে, অসম, মানে চোখ জুড়িয়ে যাবে, চোখ ফেরাতে পারবে না তোমরা, কি বলবো, মানে মানে বলার ভাষা নেই আমার, যে সেই ফিলিংসটা কী ছিল যাওয়ার সময় দেখতে দেখতে, মানে অসম, মানে চোখ জুড়িয়ে গেছে। Hare Krishna.
তো mayapur এর মন্দিরটা এখনও দেখা যাচ্ছে। তো আমি দূর থেকে টাটা দিয়ে বেরিয়ে গেলাম hare Krishna বলে। মন তো চাইছে উপরে যাই, ঘুরে আসি, এখানে থাকি, অনেকক্ষণ সময় কাটাই, কিন্তু সে সময় তো আমার হাতে নেই, আমাদের ছুটতে হবে, যেতে হবে। মন চাইলেও আর কি আর করা যাবে। কষ্ট হচ্ছিলো, ভালোও লাগছিলো, ফিল করছিলাম হাওয়া, রোদ, মিষ্টি, আর সাথে mayapur মন্দির দর্শন, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো পরিবেশ ছিল। তো আর এই যে এসে গিয়েছি প্রায় নবদ্বীপের ঘাটের কাছাকাছি, দেখতে পাচ্ছ ওই দূরে দেখা যাচ্ছে নবদ্বীপ ঘাট। তো চলো যাওয়া যাক।
লেখাও আছে mayapur ঘাট, এই যে এটা mayapur ঘাট আর এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। নবদ্বীপ ঘাটটা একটু কাছে আসলে আর একটু ভালোভাবে দেখাবো তোমাদেরকে। এটাই হচ্ছে নবদ্বীপ ঘাট। এই যে দেখতে পাচ্ছ সব লোক দেখো, এই নবদ্বীপের লোক দেখো, শুধু ভিড় দেখো ভাই সাব। আর নৌকোয় ফুল ফুল লোক, ফুল ফুল দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নবদ্বীপ ঘাটের পরিস্থিতি, পুরো নৌকো প্যাকটা ফুল ফুল লোক, ফুল ফুল। নবদ্বীপ ঘাট দেখতে পাচ্ছ, এই একটা নৌকা আসছে নবদ্বীপ ঘাট। আমরা এখন আছি শান্তিপুর ঘাটের এখানে। এখান থেকে একটু তেল টেল নেওয়া হবে, ইঞ্জিনের তেল শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তো বেশ বেলা দুপুর মতো হয়ে গিয়েছে, দুপুরও অনেকটা সময় বেশি হয়ে গিয়েছে। আমরা এখন আছি শান্তিপুর ঘাট, আর ওই পারটা হচ্ছে গুপ্তিপাড়া ঘাট। এদিকে দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি পার করার জন্য ওখানে দাঁড়িয়ে আছে সবাই। আর এখানে আমরা দাঁড়িয়েছি তার কারণ আমাদের তেল নেবো, ইঞ্জিনের তেল এখান থেকে উঠবে, তাই আমরা এখানে দাঁড়িয়েছি। এখান থেকে তেল নিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো কলকাতার উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়লাম এখান থেকে কলকাতার উদ্দেশ্যে। আজকে সেকেন্ড ডে চলছে, যেখানে দুদিনের পথ সেখানে 3 দিন লেগে যাবে। কিছু করার নেই, কারণ আজকে পৌঁছাতে পারবো না আমরা কলকাতায়। বড় জোর খুব বেশি হলে বলাগড় পৌঁছাতে পারি, আমাদের টার্গেট সেটাই, বলাগড় অবধি যাওয়ার। তো এখান থেকে বেরিয়ে আমরা বেরিয়ে পড়েছি, দেখা যাক কতটা দূর যেতে পারি আমরা। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখছো কেমন লাগছে ভিডিওগুলো একটু জানিও। এর মধ্যে সন্ধে হব হব ভাব, দেখেছো সূর্যটা সানসেটের সময় চলে এসছে, বেশ লাগছিল কিন্তু দেখতে প্রকৃতিটা, মানে কি বলবো, তোমরা যদি সামনে থেকে দেখতে আরও ফিল করতে পারতে, আমি ফিল করেছিলাম, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। দেখো গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে সূর্য, লাল টকটকে, সূর্য অস্ত যাওয়ার মতো হয়ে গিয়েছে। আমাদেরও কিন্তু জাহাজ বন্ধ করার সময় হয়ে গিয়েছে, কারণ আমরা আর বেশি দূর যেতে পারবো না অন্ধকার হয়ে গেলে। তো রাত্রে কোথাও না কোথাও স্টে করতে হবে। আশা করি আমাদের টার্গেট এখনও পর্যন্ত আমরা বলাগড় পর্যন্ত যাব, তারপরে কাল সকালবেলা আবার 5টার সময় রওনা দেবো সেখান থেকে। তো দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যেতে পারে, চলো।
আর খুব ক্লান্ত ছিলাম, এখানে বসে পড়েছি, দেখছো হাওয়া খাচ্ছি আর একটু ফিল করছিলাম সব কিছু প্রকৃতিটা, আর তোমাদের সাথে একটু ক্যাদ মেরে একটু ফিল নিচ্ছি আর কি। এই আর করতে করতে যাবো, এই তো জীবন আমাদের, আর কি আছে। দেখো যেন অভাগা অসহায়ের মতো বসে আছি আমি, আর ওই সূর্যের দিকে দেখছি আর কি। দেখো আমরাও যাচ্ছি, আমাদের সাথে সাথে সূর্যও যাচ্ছে, বেশ কিন্তু লাগছিল। হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর জলের ওই আভাটা পড়েছে লাল টকটকে, বেশ বেশ দারুণ দারুণ লাগছিল।
আমরা আছি বলাগড়, আজকে এই পর্যন্তই হল্ট করা হবে, আবার কালকে সকালে চালু করা হবে। প্রায় এসে গিয়েছি, এই সামনে বলাগড়ে যাবো আমরা।
তো আমরা ফাইনালি বলাগড় পৌঁছে গিয়েছি। এটা হলো বলাগড় এরিয়া। এখানেই আমরা আজকে রাত্রে স্টে করব এই জাহাজটার গায়ে। এটা IW এর জাহাজ, এর গায়ে আমরা বেঁধে রাত্রিবেলা থাকবো, আবার সকালবেলা হলে এখান থেকে রওনা দেবো।
তো আজকের ডেস্টিনেশন এখানেই, আজকে এই পর্যন্ত। আবার কালকে সকালবেলা চালু হবে ভোর 5টায়, আবার দেখা হবে। চলো দেখতে থাকো, পুরো জার্নি দেখাবো তোমাদেরকে। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দিও। চলো টাটা।